নমস্কার, আমার চ্যানেলের সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের পালং চিকেনের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দুর্দান্ত খেতে, দুর্দান্ত একটা ফ্লেভার, নতুনত্ব স্বাদ আনে এই রেসিপিটি। তাহলে এই পালং চিকেনের রেসিপিটি বানানো যাক। এখানে আমি দুটো আলু আগে একটু পিস করে ভেজে নিয়েছি। আর চিকেনটা এক চামচ রসুন, এক চামচ আদা বাটা, দুটো পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, একটু সর্ষের তেল, নুন, লবণ, হলুদ। এখানে তেলে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে একটু পেঁয়াজটা ফ্রাই করে নেব। যে ম্যারিনেট করে রেখেছি কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে যে চিকেনটা আমি মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি সেটা আমি ঢেলে দিলাম। তার আগে পালং শাক পাতা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। ম্যারিনেট করা চিকেনটা আমি ঢেলে দিলাম। ওই পালং শাকের সাথে আমি কয়েক পিস নারকেল, কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, যাতে চিকেনের টেস্টটা আরও বাড়ানোর জন্য। ম্যারিনেট করা মাংস পেঁয়াজের মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেব ভালো করে নেড়ে নেড়ে। নাড়তে নাড়তে চিকেনটা যখন কষে যাবে দেখবেন উপর থেকে চিকেনের গা থেকে একটা তেল বার হয়ে আসবে, তখনই বুঝতে হবে যে চিকেনটা হয়ে গেছে। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো দিলাম ও হাফ স্পুন ব্ল্যাক পেপারের গুঁড়ো দিলাম, দিয়ে মাংসটা একটু কষিয়ে নেব। মাংসটা কষিয়ে নিয়েই তারপরে পালং শাকের পেস্টটা দিতে হবে। এখানে যেহেতু পালং চিকেন তাই একটু সামান্য মিষ্টি হবে, তার জন্য আমি হাফ চামচ চিনি দিলাম। এবারে আমি চিকেনটা ভালো করে একটু নেড়ে দেব। যে পালংটা পেস্ট করা ছিল সেটা আমি ঢেলে দিলাম। পালং চিকেন দুর্দান্ত একটা ফ্লেভার, টেস্টের নতুনত্ব, খেতে খুবই ভালো লাগে। পালং চিকেনের গ্রেভিটা একটু মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না, যেহেতু পালং চিকেন। এখানে পালং দিয়ে একটু চিকেনটা নেড়ে আমি জল দিয়ে দিলাম। জলটা মিডিয়াম অল্প দিতে হবে, কেননা এখানে পালংয়ের চিক গ্রেভিটা মাখা মাখা হবে। জল দিয়ে দিলাম এক বাটির মতো, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট পাঁচেক পরে আবার ঢাকনাটা আমি তুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিয়ে রাখবেন, লো টু মিডিয়াম। এবারে আমি চিকেনটা একটু নেড়ে দেব।
দিয়ে আমি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো, লাস্টে একটু জিরের গুঁড়ো দেবো টেস্ট আনার জন্য। আর লবণটা চেক করে নেব। লবণটা প্রথমে অল্প, লাস্টে আবার একটু দিয়ে চিকেনটা না রান্না করতে হবে। লবণের উপর নির্ভর করে তরকারির টেস্ট কেমন হবে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটি বানিয়েছি। এখানে হট চিলি বা শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই, যেহেতু কালারের কোনো ব্যাপার নেই, দিলেও অসুবিধা নেই। আর একটু লাস্টে ঘি এক চামচ দিয়ে নামিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। আপনার ঘিটা অপশনাল, নাও দিতে পারেন। বন্ধুরা, আমার এই পালং চিকেন কেমন হলো রেসিপিটি আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।